পোষা পাখির মধ্যে সবচেয়ে জনপ্রিয় পাখি হলো টিয়া। আমরা কম বেশি অনেকেই চাই আমাদের শখের পাখিটিকে পোষ মানাতে, কিন্তু অনেক চেষ্টার পরও সেটা আর হয়ে ওঠে না। আজকের এই ভিডিওতে আপনি জানবেন টিয়া পাখিকে পোষ মানানোর সহজ উপায়। এই ভিডিওতে আমি দুর্দান্ত দুটি ট্রিক্স জানাবো, যেগুলো ফলো করলে আপনিও ঠিক আমার মতো আপনার শখের পাখিটিকে পোষ মানাতে পারবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। ট্রিক্স নাম্বার ওয়ান, সময়। টিয়া পাখিকে পোষ মানাতে হলে আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো পাখিকে সময় দিতে হবে। হ্যাঁ, এটা টপ সিক্রেট, যেটা কেউ কোনোদিন বলেনি। পাখি যদি আপনাকে না চেনে না জানে তাহলে সে আপনার কখনোই টেম হবে না। তাই যতটা সম্ভব পাখিকে সময় দিন। পাখির সামনে যেতে হবে, খাঁচার পাশে কিছুক্ষণ থাকতে হবে, পাখির সাথে খেলতে হবে। এই কাজটা আপনাদেরকে মিনিমাম সাত থেকে দশ দিন করতে হবে। এতে করে কি হবে, পাখিও আপনাকে বিশ্বাস করবে আর পাখির আপনার প্রতি যে ভয় সেই ভয়টা আর থাকবে না। অনেকে পাখি কিনে আনেন, তারপর আর সময় হয় না পাখির দেখাশোনা করার জন্য। এরকম হলে পাখি কখনোই পোষ মানবে না। তাই দিনে মিনিমাম এক থেকে দুই ঘন্টা পাখিকে দিতে পারলে সবচেয়ে বেটার হয়। ট্রিক্স নাম্বার টু, নিজের হাতে খাওয়ানো। প্রথম স্টেপটা কমপ্লিট হওয়ার পর আপনাকে পাখিকে নিজের হাতে খাওয়াতে হবে। কি করবেন, পাখির রাত্রিবেলায় খাওয়া হয়ে যাওয়ার পর খাঁচা থেকে খাবার সরিয়ে নেবেন। আবার পুনরায় যখন সকালে খাবার দেবেন তখন থাকবে আসল কাজ। এক মুঠো পরিমাণ খাবার পাখির মুখের সামনে নিয়ে যেতে হবে। প্রথম প্রথম সে খেতে চাইবে না, কিন্তু আপনি হাতটা সরাবেন না, পাখির খাঁচার সামনে রাখবেন। কয়েক মিনিট অপেক্ষা করার পর দেখবেন পাখি নিজে নিজে খাচ্ছে, অর্থাৎ পাখিটি আপনার পোষ মেনে গেছে। আবার বলছি, এ সব কিছু করবেন প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, না হলে এই নিজের হাতে খাওয়াতে গেলেই পাখি ভয় পেয়ে যাবে। আর যদি একবার ভয় পায় তাহলে সে পাখি আপনার কখনোই টেম হবে না। তাই যা করবেন ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে, সময় লাগলে লাগুক, তাতে কোনো অসুবিধা নেই। এখানে আমার পাখিটাকে দেখতে পাচ্ছেন, আমি এটাকে মূলত এই দুটি ট্রিক্স অবলম্বন করে পোষ মানিয়েছি। তো আপনারা এই ট্রিক্সগুলো ফলো করলে ভালো ফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।